ভুয়ো ভোটার এবং বহিরাগত ভোটার চিহ্নিতকরণের লক্ষ্যে রবিবার ফালাকাটা টাউন ক্লাবের সভাকক্ষে ফালাকাটা টাউন ব্লক তৃণমূলের উদ্যোগে একটি সভার মাধ্যমে 41 জনের একটি কমিটি গঠন করা হয়েছে। তৃণমূলের ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে এদিন জানিয়েছেন, এদিনের এই সভায় তৃণমূলের বিএলএ বুথ সভাপতি, পুরসভা নির্বাচিত কাউন্সিলরেরা সকলের উপস্থিতিতেই এই 41 জনের কমিটি গঠন করা হলো এবং এই কমিটি আগামীকাল থেকে প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট ধরে ধরে বুড়ো ভোটার এবং বহিরাগত ভোটার শনাক্তকরণ করবে এবং আগামী 26শে নির্বাচনের লক্ষ্যে সবাই একযোগে কাজ করবে।
নচেত পরিবর্তন আপনারা করতে পারেন। শুভব্রত দে প্রেসিডেন্ট হিসেবে থাকবে, তার সাথে রাজু মিশ্র নামটা আমি দিলাম। একজন মহিলা আমাদের প্রয়োজন, আমি সুতপাদির নামটা এই প্রস্তাব করছি। ঠিক আছে, নামগুলো আরেকটা বলি, চারটা হয়েছে। ফেডারেশন ছিল, ফেডারেশন দিল। জানেন, গত 27 তারিখে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সবাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়েছিলাম।
5 জন তাও আমাদের সদস্য, 10 জন আমাদের সংগঠনের বাইরে অন্যান্য সংগঠনের সদস্য আছেন।
ভারতীয় জনতা পার্টি আমরা দিল্লির নির্বাচনের প্রমাণ পেয়েছি, তারপরে থেকে সারা যেখানে বিজেপি ক্ষমতায় নেই সেই সমস্ত জায়গায় ভুতুরে ভোটার ঢুকিয়ে দিয়ে রাজ্য দখল করা একটা
হেড টিচার আছেন 9 জন, একজন আছেন নমস্কার।
ধন্যবাদ।
চক্রান্ত করছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
মঞ্চে ডেকে নিচ্ছি ময়রাডাঙ্গা জিপি কনভেনার বিপ্লব দে।
সেটা ধরতে পেরেছে।
এরপর আসবে রাহুল গুহনিয়োগী।
তারই পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভার্চুয়াল মিটিংয়ে আমাদের নির্দেশ দিয়েছেন, জেলা সভাপতি প্রকাশ বড়াইকের প্রকাশদার নির্দেশে প্রতিটা ব্লকেই সেই ভোটার যারা ভুয়ো ভোটার, আমরা স্ক্রুটনির মাধ্যমে প্রতিটা ওয়ার্ডে ফালাকাটা শহরে আমরা শুরু করেছি স্ক্রুটনি।
বাইরে যারা আছেন সামনে ফাঁকা চেয়ার রয়েছে, সামনে বসবেন।
আমাদের নির্দেশ দিয়েছেন জেলা এবং রাজ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভার মাধ্যমে
মঞ্চে উপবিষ্ট সকল নেতৃত্ববর্গ এবং সামনের সারিতে যারা বসে আছেন শ্রদ্ধেয় সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সকলকে যথাযোগ্য মর্যাদা দিয়ে আমি ময়রাডাঙ্গা জোনের কনভেনার হিসেবে রিপোর্টটা পেশ করছি।
আমরা ব্লক কমিটিটা আমরা গঠন করলাম এবং বিএলএ আজকে সবাই প্রতিটা ওয়ার্ডের প্রতিটা বুথের 49 জন বিএলএ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি, কাউন্সিলর তারা সবাই ছিলেন। আমাদের লড়াই শুরু হলো এই ভুতুড়ে ভোটারের বিরুদ্ধে।
আমাদের ময়রাডাঙ্গা জোনে বিদ্যালয় রয়েছে 14টি।
আমরা স্ক্রুটনি এবং নেত্রীর নির্দেশ মানিয়ে চলব।
আজকে কতজনের কমিটি গঠন করা হলো?
এই 14টি বিদ্যালয়ের মধ্যে 13টি বিদ্যালয়ে আমাদের সদস্য এবং সদস্যরা রয়েছে।
আমরা আজকে 41 জনের কমিটি করেছি। আমাদের লক্ষ্য 2026 বিধানসভা নির্বাচন।
14টি বিদ্যালয়ে
আমরা আগামীকাল থেকে সারা ফালাকাটায় বাড়ি বাড়ি আমরা স্ক্রুটনির মাধ্যমে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন নিয়ে প্রচার আমরা শুরু করেছি, আগামীকাল থেকে শুরু হবে।
মোট শিক্ষক শিক্ষিকা রয়েছে 53 জন। এর মধ্যে আমাদের সদস্য সদস্যা।
জানেন, আমাদের বিএলএ 1 জেলার থেকে আমাদের নাম চাইছিল।